চৈতন্য প্রভু।
প্রভু দয়া কর মোরে। এ এ এ এ
বলিয়ে রে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, দয়া কর মরে। এ এ এ
হদয়ালে তুমি বিনে কে দয়ালো জগত মাঝারে,
ও দয়াল রে, তুমি বিনে কে দয়াল ওরে জগত মাজারে।
আলো জগত মাঝারে। উপস্থিতি সুধীজন, সাধুজন, গুণীজন, জ্ঞানীজন, কত কাছের এবং কত দূরের ভক্তের আগমন ঘটেছে। আজ যখনই যখনই ভক্ত বৈষ্ণবের মিলন ক্ষেত্র হয়ে গেল, সেই মিলন ক্ষেত্র স্থান হয়ে গেল আজ মধুময় শ্রীধাম নব নব নবদ্বীপ ধাম, যেখানে গৌরের ভক্তগণ সম্মিলিত হইয়া গৌরের গুণগান কীর্তন করেন, সেখানেই হয়ে যায় মধুময় শ্রীধাম নবদ্বীপ, যেখানে কৃষ্ণানুরাগী ভক্তবৃন্দ সমবেত হইয়া রাধা গোবিন্দের নিত্যলীলার উদ্দেশ্যে রাধা গোবিন্দের নাম স্মরণ করা হয়, সেখানেই নববৃন্দাবন ধাম হয়ে যায় কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল। কীর্তন শুরু করার পূর্বে ভক্তি করি শ্রী চৈতন্য গৌর হরিকে, যিনি হলেন জগতের ঈশ্বর। ভক্তি করি শ্রীমন নিত্যানন্দ প্রভুকে, যিনি হলেন ঈশ্বরের একমাত্র প্রকাশ। ভক্তি করি শ্রীমন অদ্বৈত প্রভুকে, যিনি হলেন ঈশ্বরের অবতার। ভক্তি করি গদাধর প্রভুকে, যিনি হলেন ঈশ্বরের একমাত্র শক্তি। ভক্তি করি শ্রীবাস প্রভুকে, যিনি হলেন ঈশ্বরের একমাত্র ভক্ত।
তারপর ভক্তি করি এই আসরে অনন্ত কোটি বৈষ্ণবগণ উপনীত হয়েছেন, যাদের আগমনে আজ এখানে নববৃন্দাবন সাজানো হলো। প্রত্যেকের চরণে আমি অনন্ত কীর্তনিয়ার পক্ষ থেকে সহস্রাধিক ভক্তি জ্ঞাপন করি। ভক্তি জ্ঞাপন করি যোগীগুণা একতা উদ্দীপ্ত সনাতন সংঘকে, যাদের অক্লান্তিক পরিশ্রমের মাধ্যমে আজ যোগীগুণা রাধা গোবিন্দ জিউর আশ্রম প্রাঙ্গণে, যাদের মাধ্যমে, যাদের পরিশ্রমের মাধ্যমে আজ এই অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ শুরু হলো। কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। ভক্তি করি আসরে ব্রাহ্মণগণ, ব্রাহ্মণগণের শ্রীপাদ পদে অবনতি মস্তকে ভক্তি জ্ঞাপন করি। আমাদের যোগীগুণা একতা উদ্দীপ্ত সনাতন সংঘের যারা যারা পরিচালনার কাজে নিয়োজিত, প্রথম যখন শুরু হয়েছিল তখন কিন্তু যত যতজন ভক্ত এই গ্রামে উপস্থিত ছিল, এখন কিন্তু ততজন ভক্ত উপস্থিতি নেই। অনেক ভক্তরা প্রবাসে চলে গেছে। বিশেষ করে ভাতিজা বিশ্বকে কীর্তনে খুব পরিশ্রম করতে দেখা যেত, আমার অচিন্তকে খুব পরিশ্রম করতে দেখা যেত। অধ্যকার আমাদের ভাতিজা কাজল দাস, সে আজ আমেরিকা প্রবাসে আছে। গত বছর আমাদের সাথে সে ছিল, আজকে দেখেন সে আমার সাথে নেই। এটা তো একটা নিয়তির পরিহাস। আজকে আমি কীর্তন করিতেছি, কিন্তু কালকে আমি কীর্তন করতে পারবো না। দেখেন সুধীজন, শাস্ত্র কথা নয়, আপনাদের দানপুত্র যে মৃদঙ্গ পরিবেশন করছে, এবারে ওই মৃদঙ্গটা ঠিক করে দেওয়ার জন্য যে নোটের কাছে দিলাম, গিয়ে দেখলাম নোট ওটা ঠিক করে নাই। তার সাথে একটু রাগান্বিত হয়ে কথা বললাম, তুমি আমার এত পরিচিত লোক, তুমি ওটা রেডি করে রাখাটাই তোমার উচিত ছিল। পরে যখন আমাকে বলল, দাদা আপনি রাগ করছে করতেছেন, কিন্তু আমি তো আজ সকালে মরা অবস্থায় ছিলাম দাদা, আমি এই মাত্র এন্ডোস্কোপি দিয়ে এসেছি, বিকালে আমার রিপোর্ট আসবে। আসার বেলা যখন তাকে জিজ্ঞাসা করেছিলাম, ভাই তুমি যে আমার মৃদঙ্গটা ঠিক করে দিলে, ওটা কি বলবৎ থাকবে? সে একটা কথা বলেছিল, দাদা এই কথাটা বলতে না বলতেই ওই নোট মহাশয় কেঁদে ফেললো, চোখের জল এসে পড়েছে। সে আমাকে বলেছিল, দাদা আপনার মৃদঙ্গটা থাকবে, কিন্তু আমি আগামীতে থাকবো কি থাকবো না বলতে পারবো না।
তার চোখের জলটা দেখে আমার হৃদয়েও এতটা কষ্ট লেগেছে। কথাটা তো আসলেই বাস্তব। তাই বাস্তব জীবনে অক্লান্তিক পরিশ্রম করে এই অষ্টকালীন হরিনাম যজ্ঞ কেন হয়? একমাত্রই আমাদের গোবিন্দের কৃপা লাভের জন্য। তবে গোবিন্দের কৃপায় আমরা কি করে পাব? আমি তো সাধন জানি না, ভজন জানি না, কিভাবে কি করে গোবিন্দের সেবা দিতে হয় তা তো আমি কবু জানি না। অনাদিরাদি গোবিন্দ বৈকুণ্ঠ ভবনে বসে আছেন। নারদ ঋষি একদিন ভগবানকে প্রণাম করে বললেন, ভগবান, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমি যেটা জানি সবাই তোমাকে কায়মনোবাক্যে ডাকতে পারছে না দয়াল। কেউ সংসারের ঝামেলায় পড়ে, কেউ রোগাক্রান্ত হয়ে তোমাকে সঠিকভাবে তোমার সেবা দিতে পারছে না। যারা তোমার সেবা দিতে পারছে না দয়াল, তুমি তুমি কি তাদেরকে উদ্ধার করবে? ভগবান বললেন, না, যারা আমাকে ডাকছে না, যারা আমাকে ভজন করছে না, তাদেরকে আমি উদ্ধার করিব কি করে? নারদ ঋষি প্রণাম করে বললেন, ভগবান, তোমার অনন্ত কোটি নাম, শত শত নাম, সেই শতাধিক নামের মধ্যে একটা নাম পড়ে রয়েছে, যে নামটা হলো তোমার দীনবন্ধু। হরিবল হরিবল। যে তোমাকে ডাকতে পারবে না দয়াল, তাকে যদি তুমি পরিত্রাণ করো না, উদ্ধার করো না, তাহলে তোমার পত্রিকা থেকে, গ্রন্থ থেকে দীনবন্ধু নাম তুমি গুছে পেল। হরিবল হরিবল। দয়ার ঠাকুর নারদ ঋষির কাছে ধরা পড়ে গেলেন। বললেন, নারদ ঋষি, আমার গ্রন্থ থেকে যদি দীনবন্ধু নাম গুছে ফেলি, তাহলে জগতে তো আমার ভগবান বলে কোনো পরিচয় থাকবে না। তোমার কথায় উচ্চ স্বরে জগতে অহংকার করে দাও, জগতে ঘোষণা করে দাও, কোন ব্যক্তি যদি আমাকে ডাকতে পারে না, ভজন করতে পারে না, সে ব্যক্তিও যদি একটিবার মাত্র যেখানে হরি সংকীর্তন হয়, হরি সংকীর্তনে আসিয়া যদি একটিবার ভক্ত সঙ্গ করে নারদ, আমি সেই ভক্তের কাছে বিকিয়ে যাই। হরিবল।
সেই বৈকুণ্ঠপতি ভগবান কলিযুগে আসলেন। তার একটা নাম হলো গৌর হরি, আর আরেকটা নাম হলো পতিত পাবন। তার আরেকটা নাম হলো পতিত পাবন। যে ডাকে না তার দুয়ারেও যায়, যে ডাকে তার দুয়ারেও যায়, কিন্তু যে ডাকে না তার দুয়ারেও যায়। আমাকে যদি কেউ ডাকে না, আমি তো তার বাড়িতে যাব না। কিন্তু এমন একজন দয়াল পতিত পাবন কলির যুগে এসেছেন, যে ডাকছে না তার দুয়ারেও যাচ্ছে। এসে রায় রামানন্দকে ঘোষণা করে বলছেন, শুনে বা না শুনে কেহ, বুঝে বা না বুঝে কেহ, সে অদ্ভুত চৈতন্য চরিত। কীর্তনী এসেছে, কিন্তু কীর্তন সুধা অমৃত কথা বুঝে নেওয়ার মতন তার ক্ষমতা নাই, রস আস্বাদন করার মতন তার ক্ষমতা নাই। প্রভু তার গতি কি হবে? তাই মহাপ্রভু বলছেন, বুঝে বা না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, সে অদ্ভুত চৈতন্য চরিত। সে বুঝুক আর না বুঝুক, শুনুক আর না শুনুক, যদি একবার ভক্ত সমাগমে আসিয়া হরিধ্বনি করে হরিবল হরিবল, আমি সেই পাপিষ্ঠ নরাধমকে অনায়াসে নিত্য দামে নিয়ে যা। আয় অরে দয়াল তুমি বিনে কে দয়াল জগত মা ছাড়ে।
ও দয়াল রে তুমি বিনে কে দয়াল, ওরে জগত মাজারে।
হরে দয়াল আমার মতো পাপী আর নাই সংসারে,
জয় রাধে। ওরে আমার মতো পাপি,
আরে আমার মতো পাপী নাই।
ওরে আমার মতো পাপি আর পাবে না।
হয় আমি দেখেছি রে সারা বিশ্ব জুড়ে আমার মতন পাপী পাপী আর নাই সংসারে।
আমি দেখেছি রে ব্রহ্মাণ্ড জুড়ে আমার মত পাপী আর পাবে না।
ওরে আমি দেখেছি রে এই বিশ্ব জুড়ে আমার মতো পাপী আর নাই সংসারে।
ওই আমি দেখেছি রে ওরে বিশ্ব জুড়ে আমার মত পাপী নাই সংসারে।
ওরে পতিত পাবন হেতু আরে দয়াল তব অবতার।
ও দয়াল রে পতিত
হরিবল হরিবল।
পাবন হেতু তব অবতার।
ওরে আমার মতো এমন পাপী দয়াল তুমি নাহি পাবে।
ও দয়াল রে আমার মতো এমন পাপী তুমি নাহি পাবে পাবে আর।
আরে তুমি আমার মতো এমন পাপী পাবে আর।
ও দয়াল রে ওরে আমার মতো এমন পাপী নাহি পাবে পাবে আর।
আরে দয়া করো সীতাপতি অদ্বৈত গোসা।
বলি রে ওরে ওরে দয়া করো সীতাপতি ওরে অদ্বৈত গুসা।
আরে দয়া করো আই যার কৃপা গুণে পাইরে চৈতন্য গোসা।
বলি রে যার কৃপা বলে পাইরে চৈতন্য নিতাই।
কৃপা আরে দয়া করো শ্রী আচার্য অপ্রভু শ্রীনিবাস।
ও বলি রে ওরে দয়া করো শ্রী আচার্য, ওরে প্রভু শ্রীনিবাস।
প্রভু শ্রীনি অরে রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস,
বলি রে রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম
দাসের সঙ্গ
ওরে দাসের সঙ্গ,
বাইরে দাসের সঙ্গ,
দাসের সঙ্গ,
অরে দাসে মাগে দাসের সঙ্গ,
ওরে দাসে মাগে দাসের সঙ্গ।
অরে পাইতে ব্রজের শ্যামে ত্রিভঙ্গ, দাসে মাগে দাসের সঙ্গ।
অবলিরে পাইতে ব্রজের শ্যাম ত্রিভঙ্গ দাসে মাগে দাসের সঙ্গ।
পদকর্তা নরোত্তম দাস বললেন, দাসে মাগে দাসের সঙ্গ কেন বললেন? কলিযুগে যুগধর্ম নামের প্রচার, কহিলাগি পৃথবর নয় আমার চৈতন্যাবতার। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, অতএব অবতীর্ণ আমার শ্রী শচীনন্দন। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে বাইরে মিলিবে সকল। মহাপ্রভু কথাটা ঘুরাইয়া বলছেন, বলছেন নাম নেও, নাম নিলে জীবের মুক্তি হবে। কারণ কলিযুগের জীব হল অন্নগত প্রাণ, জনিগত মন। রাজা মানে না, বাদশাহ মানে না, কোন প্রেসিডেন্ট কলিযুগের জীবগণ মানে না। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগ গিয়েছে, তিনটা যুগে প্রজাগণ রাজার আইন মেনেছে, গুরুর আইন মেনেছে। কলিযুগে জীবগণ গুরুর আইন মানে না, রাজার আইন মানে না। তাই মহাপ্রভু চিন্তা করলেন, আমি যদি জগতের রাজাও হই তাহলে আমাকে তো একবার মানবে না।